তৈ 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 আমার ফজলু পাগলা কই।
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক দেখেন মানুষের কিভাবে মানুষের আসল চেহারা, আসল রূপ জনসম্মুখে চলে আসে। এই যে কয়েকটা দিন আগে, বেশি দিন না, এই যে জাস্ট মনে হয় দুই সপ্তাহ আগে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে তাকে গ্রেপ্তারের দাবিতে কয়েকজন শিক্ষার্থী বিভিন্ন ভাষায়, অশালীন ভাষায় বলা যায়, অশালীন ভাষায় গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি তারা পালন করেছে। হ্যাঁ, তার এই ধারাবাহিকতায় ফজলুর রহমানকে একজন সে বীর মুক্তিযোদ্ধা, তার মানহানিও হয়েছে বেশ। হুম, আলোচিত সমন্বয়ক পরিচয় যেই তরুণী, হ্যাঁ, ওনার স্লোগান ছিল যে তৈ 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 আমার ফজলু পাগলা কই। হ্যাঁ, সেই তরুণী চাঁদাবাজির মামলায় আটক। মানে চাঁদাবাজি করতে গিয়ে সে মনে করেন যে আটক হয়েছে। তাহলে মনে করেন যে আমরা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা আছি, যে নিজের যে অপকর্ম, নিজের যেই খারাপ দিকগুলা, এগুলো আমরা ঢেকে রাখার জন্য অন্যের যে গীবত, অন্যের যে দোষ, এগুলো আমরা রটিয়ে বেড়াই।